পৃথিবী বিখ্যাত বিতর্কিত কমিউনিস্ট নেতা মাও জে দং ক্ষেতের কীটপতঙ্গ মারার নির্দেশ দিলেন এবং সেই সাথে তিনি আরও একটি সিদ্ধান্ত নিলেন, তা হলো দেশ থেকে চড়ুই পাখি নিধন করা হবে। বিশেষজ্ঞদের কাছ থেকে মাও জানলেন একটি চড়ুই পাখি বছরে চার থেকে পাঁচ কেজি শস্য খেয়ে থাকে। হিসেব করে দেখা গেল দশ লাখ চড়ুই পাখি বছরে ষাট হাজার মানুষের খাবার খেয়ে থাকে। অতএব শুরু হয়ে গেল চড়ুই নিধন কর্মসূচি, যার পোশাকি নাম ছিল the great sparrow campaign. কেনা হলো এক লাখ চড়ুই নিধন মিশন। এই ক্ষুদে পাখি মারতে মেতে উঠল গোটা দেশ। যারা এই কাজে এগিয়ে এলো, গর্ব করে তাদের নাম দেয়া হলো স্প্যারো আর্মি। চড়ুই মারার উৎসাহ দিতে পুরস্কারও ঘোষণা করা হলো। বিভিন্ন পদ্ধতিতে মারা হলো পাখি, বিস্ফোরণ করে মারা হলো এদেরকে। খুঁজে খুঁজে ভাঙা হলো চড়ুই পাখির বাসা, নষ্ট করা হলো ডিম, জাল দিয়ে ধরে মারা হলো, বন্দুক দিয়ে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হলো। এভাবে খুব দ্রুত সময়ে চড়ুই পাখির অস্তিত্ব শেষ হয়ে গেল চীন থেকে। কিন্তু তাতে রাষ্ট্রের কি কোনো লাভ হলো? নাকি দেশের মানুষের মঙ্গল হলো? নাকি বাঁচানো গেল ক্ষেতের ফসল? না, ভালো হয়নি, খারাপের চেয়েও খারাপ হয়ে গেল। চড়ুই পাখি নিধনের পরে চিনে দেখা দিল দুর্ভিক্ষের কালো ছায়া। পরের বছর ধান লাগানোর পর নতুন এক বিপত্তি শুরু হয়ে গেল। ধান গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ বেড়ে গেল। কীটনাশক দিয়ে পোকামাকড় দমন করা সম্ভব হচ্ছে না। ধানের উৎপাদন গেল কমে। এছাড়াও পঙ্গপালের ভয়াবহ আক্রমণে লাখ লাখ একর জমির ধান সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, যার ফলে চিনে দেখা দিল মহাদুর্ভিক্ষ। বিশেষজ্ঞরা বলে চড়ুই পাখি নিধনের ফলে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। চড়ুই পাখি শুধু ধানই খেত না, সেই সাথে ধানের ক্ষতিকর পোকামাকড়ও খেয়ে নিত। চড়ুই পাখি না থাকার কারণে পোকামাকড়ের বংশ বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। পোকামাকড়ের উপদ্রবের পাশাপাশি পঙ্গপাল এসে সবকিছু সাবাড় করে দিয়েছে। ইতিহাসবিদরা বলেন এই দুর্ভিক্ষে তখন চিনে প্রায় তিন কোটি মানুষের মৃত্যু হয়, সংখ্যা এর চেয়ে বেশি হতে পারে। উনিশশো আটান্ন সালের এই ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক ইয়ান জেসে স্টংস্টোন নামে একটি বই লেখেন। তিনি সেখানে উল্লেখ করেন সেই ভয়াবহ দুর্ভিক্ষে তিন কোটি ষাট লাখ মানুষের মৃত্যু হয়েছে। এই ঘটনা থেকে আপনি কি শিখলেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মনে রাখবেন, পৃথিবী ক্ষুদ্র মশা থেকে বড় প্রতিটা প্রাণী কোনো না কোনোভাবে পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষা করে চলেছে।